চলো বন্ধুরা, আজকে স্যালাডের একটা রেসিপি শেয়ার করি, যেটা রুটি পরোটার সাথে খুবই ভালো লাগবে। ব্রেকফাস্ট বা ডিনারে রুটির সাথে এটা খেতে পারো, খেতে অসাধারণ হয়েছে, যার জন্য এটা শেয়ার করেছি। দেখো বাদামি করে রসুনটাকে প্রথমেই ভেজে নিলাম। এরপর ক্যাপসিকাম আর বেল পেপারটাকেও ভেজে নেব। হাই হিটে 1 মিনিট মতো ক্যাপসিকাম আর বেল পেপারটাকে ভেজে নেওয়ার পর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে একদমই হালকা করে ভেজে নিতে হবে। প্রয়োজন মতো নুন এই পর্যায়ে দিয়ে দিতে হবে। দেওয়ার পরেও আরও ভালো করে 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে। নুনটা দেওয়া হয়ে গেলে এই সবজিটা একটু নরম হয়ে যাবে। এরপর আমি দেব 1.5 চামচ মতো তিল, তিলটা অবশ্যই দেবে। 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম, 1 চামচ সয়া সস দিলাম, আরও 2 রকম সস দেবো, রেড চিলি সস আর গ্রিন চিলি সস। সব কিছু এই বেল পেপার, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুনের সাথে যখন মিশে যাবে স্যালাডে একটা দুর্দান্ত ফ্লেভার আসবে, যেটা খেতে খুবই ভালো হয়েছে। যার জন্য আমি এটা তোমাদের বারবার বলছি, এটা রুটি বা পরোটার সাথে ডিনারে বা ব্রেকফাস্টে খেতেই পারো। যদি এই স্যালাডের রেসিপিটা পছন্দ হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবশেষে আমি চিনি দিলাম, চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো না দিতে পারো, চিনি না দিলেও কোনো অসুবিধা নেই। টক ঝাল মিষ্টি এই স্যালাডের রেসিপিটা খেতে অসাধারণ। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই ভিডিও শেষে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের শেয়ার করো। নতুন কোনো বন্ধু চ্যানেলে আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এটা দেখো আজকে আমি ব্রেকফাস্টে রুটির সাথে করেছিলাম এবং সবার পছন্দ হয়েছে। যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই ভিডিও শেষে একটা কমেন্ট করো। আজকে এই পর্যন্ত, নেক্সট দিন অন্য একটা রেসিপি নিয়ে চলে আসবো।